পঞ্চান্ন বছর বয়সী অনুরা কুমার দিশনায়েক শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন।
ঋণ ও অর্থনৈতিক সংকটে জর্জরিত দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার নির্বাচনে চমক দেখিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হলেন বামপন্থী নেতা অনুরা কুমার দিশানায়েক। দুই দফায় সাজিদ প্রেমাদাসা ও ক্ষমতাসীন প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহকে ধরাশায়ী করে জয়ী হয়েছেন তিনি, যার মাধ্যমে গড়লেন নয়া ইতিহাস। পঞ্চান্ন বছর বয়সী দিশানায়েকে শ্রীলঙ্কার প্রথম বামপন্থী নেতা, যিনি দেশটির রাষ্ট্রপ্রধান হওয়ার গৌরব অর্জন করলেন। দু হাজার বাইশ সালের গণ অভ্যুত্থানে গোতাবায়া রাজাপাকসের পতনের পর প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত অনুষ্ঠিত হয়েছে শ্রীলঙ্কায়। নির্বাচনে অনুরা দিশানায়েক জয়ী হয়েছেন উল্লেখযোগ্য ব্যবধানে। দেশটির নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী শনিবার ভোট গ্রহণ শেষে দেখা যায় বিয়াল্লিশ দশমিক একত্রিশ শতাংশ ভোট পান তিনি। তার নিকটতম দুই প্রতিদ্বন্দ্বী বিরোধী দল সঙ্গী জন বালাওয়াগার নেতা সজিত প্রেমাদাসা পান বত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ ভোট, আর মাত্র সতেরো শতাংশ ভোট পান ক্ষমতাসীন প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। বলা চলে সরকারি দলের ভরাডুবি হয়েছে দিশানায়েকের হাতে। চমক দেখিয়ে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হওয়া দিশানায়েকের উত্থানের গল্প অনেকটা রূপকথার মতো। দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠিত রাজনীতিবিদদের চেয়ে নিজেকে ভিন্ন মাত্রায় উপস্থাপন করে জনমত আদায়ে সক্ষম হয়েছেন বামপন্থী এই নেতা। উনিশশো সাতষট্টি সালে জন্ম নেওয়া দিশানায়েকে ছাত্র জীবনে রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। সময়ের সঙ্গে সঙ্গে শ্রীলঙ্কার দুর্নীতি ও দুর্বল শাসনের কঠোর সমালোচক হিসেবে খ্যাতি অর্জন করেন তিনি। উনিশশো পঁচানব্বই সালে জনতা বিমুক্তি পোরামুনার বা জেপিটি পলিট ব্যুরোতে যোগ দেন দিশানায়েকে। দু হাজার সালে প্রথমবারের মতো আইন প্রণেতা নির্বাচিত হন তিনি। দু হাজার চার থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত কৃষি, প্রাণী সম্পদ, ভূমি ও সেচ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। দু হাজার পনেরো থেকে দু হাজার আঠেরো পর্যন্ত প্রধান বিরোধী হুইপ হিসেবে কাজ করেন তরুণ এই নেতা। দু হাজার চোদ্দ সালের দোসরা ফেব্রুয়ারি অনুষ্ঠিত সতেরোতম জাতীয় কনভেনশনে জেভিপির নেতা হিসেবে নির্বাচিত হন দিশানায়েকে। তার এই দীর্ঘ রাজনৈতিক যাত্রা শ্রীলঙ্কার রাজনৈতিক অঙ্গনে তাকে একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী অবস্থানে পৌঁছে দিয়েছে। শ্রীলঙ্কার এবারের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী ছিলেন উনচল্লিশ জন। নির্বাচনে এনপিপি জোটের প্রার্থী হন জেভিপি প্রধান অনুরা কুমারা দিশানায়েকে। গত শতকের সত্তর ও আশির দশকে ম্যাক্স বাদে অনুপ্রাণিত দুটি বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন দিশানায়েকের দল জেভিপি, কিন্তু ক্ষমতাসীনরা এর চরম প্রতিশোধ নেয়। গণগ্রেপ্তার, নির্যাতন, অপহরণ ও গণহত্যার দল সংশ্লিষ্ট কমপক্ষে ষাট হাজার মানুষ প্রাণ হারান। এর মধ্যে দলের প্রতিষ্ঠাতা রোহানা উইজেবীরা সহ বেশিরভাগ জ্যেষ্ঠ নেতাও ছিলেন। অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পর পঞ্চান্ন বছর বয়সী দিশানায়েকে জেভিপির পলিট ব্যুরো সদস্য হন। দলটিও সহিংসতার পথ থেকে সরে আসে। উল্লেখযোগ্য বিষয় হল, দিশানায়েকের জোটের আগে কখনো শ্রীলঙ্কার বিরোধী দলও ছিল না। দেশটির দুশো পঁচিশ সদস্যের পার্লামেন্টে এই জোটের আসন ছিল মাত্র তিনটি। কিন্তু গণবিক্ষোভের মুখে গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালানোর পর পরিবর্তিত পরিস্থিতিতে জেভিপির জনপ্রিয়তা বাড়তে থাকে। বিক্ষোভের সক্রিয় ভূমিকা ছিল দলটির।
আন্দোলনের পর জেভিপি বৃহত্তর পরিবর্তনের ডাক দেয়। সামাজিক ন্যায় বিচার ও দুর্নীতির বিরুদ্ধে দলটির অনড় অবস্থান নাগরিকদের আকৃষ্ট করে। তাতে দলের সঙ্গে যোগ হয় দিশানায়েকের ব্যক্তিগত আবেদনও। তার অসাধারণ ব্যক্তিত্ব আর রাজনৈতিক দূরদর্শিতা জেভিপিকে জনপ্রিয় করে তোলে। দিশানায়েকের জয় নিয়ে বিবিসির বিশ্লেষক, স্বাভাবিক পরিস্থিতিতে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে অনুরা কুমার দিশানায়েকের এই জয়কে রাজনৈতিক ভূমিকম্প বলা যেতে পারে। দেশটির এবারের নির্বাচনে বামপন্থী রাজনীতিবিদদের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে হাজির করেছে, যে কারণে তার জয় শ্রীলঙ্কানদের জন্য অবাক করার মতো বড় কিছু নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দিশানায়েকে সমাজের বিভিন্ন অংশের মধ্যে এক বৃহত্তম জোট গড়ে তুলতে পেরেছিলেন। এটি তাকে জয়ের পথ তৈরি করে দিয়েছে। আর সামনে হয়তো শ্রীলঙ্কায় তৈরি হতে পারে সমাজতান্ত্রিক ধারার অর্থনীতি।